বন্ধুরা চলো আজকে একটু মার্কেট ঘুরে দেখি। পড়ন্ত শীতের শেষ গোধূলি বেলায় শীতের সবজিগুলো দেখো। কিছুদিন পরে আমরা অনেক মিস করব। আর শীতের সবজি মানেই তো সব রকমের সবজি থাকে, যেমন বাঁধাকপি, ফুলকপি, বিনস, গাজর, মূলা, বেগুন, কুমড়ো, টমেটো। এই যে এই সবজিগুলো শীতের সময় খেতে অনেক ভালো লাগে, কিন্তু শীত ফুরিয়ে গেলে অবশ্যই পাওয়া যায়, কিন্তু পাওয়া গেলেও সেই শীতের সবজির মতো আমেজ তো থাকে না। তাই শীতটা বিদায় নিয়ে নেবে, এইটাই তো খুব মন খারাপ। আর কিছুদিন পরে এই মটরশুঁটিটাও পাওয়া যাবে না। এই যে মার্কেটে এলে রাস্তা দুধারে সবজি দেখে মনটা খুব ভালো হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন অবশ্যই।